জোরে। সন্ধ্যার সকাল নাই, পাগল তো পাগলই, পাগলের কোনো দলিল নাই। আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ, দয়াল কেন যে ভালোবাসিলাম রে, আগে তো না জানিয়া কে সহি না বুঝিয়া কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। ভালোবেসে খুদাই আদম হাওয়া বানাই, ভালোবেসে খুদাই আদম হাওয়া বানাই, বেহেশত বালা খানা সাজাইয়া রে, কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আমি কেন যে ভালো বাসিলাম রে, মুর্শিদ কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বেহেশত সাজিয়া, আদম হাওয়া বেহেশত সাজিয়া, তিন শত চল্লিশ বছর কান্দিল রে, দয়াল কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ।
তো না জানিয়া কে সইনা বুঝিয়া কে জানে যে ভালো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। শোনো অঙ্গ পরশি বিনা দোষে দোষী, আমি শোনো অঙ্গ পরশি মুর্শিদ বিনা দোষে দোষী, দিনে দিনে ফাঁসি গলে লাগিল রে। আমি কেন যে বাজালো বাসিলাম রে মেরাম সঙ্গা কেন যে বালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। হাসর মিজানে ফুলসিরাতের কিনারে দয়াল হাসর মিজানে ফুলসিরাতের কিনারে গুলাম বইলা আমায় ডাকিও রে দয়াল গুলাম বইলা আমায় ডাকিও রে। আমি কে যে বাজালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল আখিরাতে পার হবে পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। তিরিশ হাজার বছর লাগবে পুলসিরাত পাড়ি দিতে। সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবে তো পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। হীরা হতে ধার হবে, চুল হতে চিকুন হবে। আর সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবে তো পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব দিবে। হেই আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব দিবে। সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবে তো পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাহার হবে, নফসি নফসি সবে বলবে। হেই আল্লাহ যেই দিন কাহার হবে, নফসি নফসি সবে বলবে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। হাই হাই, জবান খুলে আওয়াজ তুলে।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আপনাদের দরবারের শরীফের জিকিরের একটা ধাক্কা খুবই চমৎকার এবং হৃদয় আন্দোলিত করে। আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের শিক্ষার ভিতরে অবশ্যই কিছু না কিছু গোপন রহস্য লুকানো থাকে, কথা ঠিক কিনা? প্রত্যেক তরিকতের সবকের ভিতরে সালিকদের জন্য, মুহিব্বিনদের জন্য গোপন রহস্য লুকানো থাকে। আল্লাহ আমাদেরকে এই মুহিব্বিন হওয়ার তৌফিক নসিব করুন, বলেন আমিন। আপনাদের মাঝ থেকে দোয়া নিচ্ছি, আবার ইনশাআল্লাহ দেখা হবে। সন্ধ্যায় যা ফজরেও তা। ঠিক ঠিক আছে, ঘুমাইছে ঠিক যেমনি করলেন মনে হয়েছে আজকে। জোরে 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 জোরে, পাগল তো পুরো পাগল, কোন দলিল নাই। এ পাগলে পাল্লা বলে আমার চাচ্ছে। আমি চলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই আসর ফজর।